এটা হলো বিখ্যাত একটা ব্রিজ, হলো বোরাঘাট, নান্দাইল বোরাঘাট। আপনি দেন এই যে গাড়িগুলো যাইতেছে, এবং ব্রিজটা নিচে কিন্তু নদী আছে, মানে কতটা ঝুঁকিপূর্ণ আলি একটু দেখেন। এই দেখেন, নদীর গভীরতা কিন্তু অনেক, যদি একটা ভাঙ্গে পড়ে তাহলে আপনার জীবনটা কি তাম। এই দেন ব্রিজের অবস্থাটা। চাচা, এই ব্রিজটার অবস্থা কতদিন ধরে খারাপ?
এটা দিদি পরে থেকে এই অবস্থা।
কেউ ঠিক করে না?
না
এলাকার চেয়ারম্যান, মেম্বার, এমপি, মন্ত্রী সব মারা গেছে
না, আর স্যাংশন করছে, খালি কইছে হয়ে গেছে, স্যাংশন হয়ে গেছে, এরকম করলো।
এরম করে, আর ঠিক করার কোনো কেউ কোনো দায়িত্ব নেয় না।
এই কয় কই ঠিক আছে, কয় তো শেষ নাই,
হ্যাঁ, যান যান যান।
যাইতো না।
হ্যাঁ হ্যাঁ, ধাক্কা মারবো, ধাক্কা মারবো। আরে আচ্ছা যাক, আমি একটু পাস হয়ে যাই। এন অবস্থা, মানে কোন সময় যে গাড়ি ভাঙ্গে পড়ে এটা তো ঠিক নাই।
ঠিক নাই, মানুষ খবর কয়টা এই যে মরে নাই, এই দিক দিয়ে পড়ছি নাকি পরে আমি ঠিক করে মানুষ উঠাইছে, ওখানে নিচে পড়ছে পড়িয়া মানুষ উঠাইছে 4-5 জন দৌড়া, এই গাড়ি পরে হেন্দা এন্দা পরে গাড়ি
হ্যাঁ, মানুষ মরছে। হ্যাঁ, পরে কি নিচে গেছে গা? আচ্ছা, তাহলে এটা ঠিক করার কেউ নাই।
কি করে এই কি করে নাই কি সবাই তো আছে, আশ্বাস দেয়, খালি আশ্বাস দেয়।
হ্যাঁ, সব আশ্বাস দেয়।
হ্যাঁ, এই ঠিক করে যাচ্ছি, এই যা করে যাচ্ছি, এই তো
আচ্ছা, এই দেশের চেয়ারম্যান, মেম্বার, এমপি, মন্ত্রীর কাম কি? জনগণের সাদা পাঞ্জাবি লাগায় ঘুরে, কার দায়িত্বটা?
চেয়ারম্যানে কি করবো,
কার
চেয়ারম্যানে কি করবো, এটা তো চেয়ারম্যানের কাজ না, কাজ দায়িত্ব হলো টেম্পোরারি।
দায়িত্বটা? কার? এমপিরা। এমপিরা এত বছর ধরে এটা করে না।
এই তো করতে কই যাচ্ছি, কই যাচ্ছি।
হ্যাঁ, এই ভাঙ্গা ভাঙ্গা পরে দেন, এই তো এই যে দেন, এটা নদীর নাম কি?
হ্যাঁ, যা নদী অরিজিনাল কাগজ বলে না বলে নল সন্ধ্যা যা এই
নরসন্দা, ঘোড়াঘাট, ঘোড়াঘাট না? এই যে ব্রিজের অবস্থাটা দেখেন, মানে জঘন্যতর একটা শেষ আছে তো।
গাছটা বুড়া ঘাট। আর যখন নাকি অনেক মানুষ অ্যাক্সিডেন্ট হয়েছে, তো উঠতে যা বহুত গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে।
হ্যাঁ,
এই
এই যে নদীর গভীরতা কিন্তু আছে অনেক,
গভীরতা মানে এই যে 10 হাত পানি থাকে,
10 হাত পানিতে যদি গাড়ি ভাঙ্গে পড়ে তো শেষ।
ও কত রিক্সা মানুষ তো
তো এমপিরা তো বড় বড় পোস্টার লাগা, জনদরদি, জনগণের বন্ধু।
আয় হায় আয় হায় পোস্টার লাগায়।
হ্যাঁ, জনগণের বন্ধু, কামের সময় নাই। সারা বাংলাদেশে কোনো দলবল নাই।
আরে বাবা রে বাবা,
আপনার দলের চরিত্র যেটাই হোক, রাজনৈতিক চরিত্র হইলো আপনার খালি উন্নয়নের গল্প সবাই শোনাইব, কিন্তু কামে নাই।
হ্যাঁ কামে নেই।
এই যে ব্রিজের অবস্থাটা দেখেন, এই এলাকার মুরব্বী কত বছর ধরে এই ব্রিজের অবস্থা খারাপ, এটা কত বছর হয়েছে এই অবস্থাটা খারাপ?
হ্যাঁ, যেমন 25 বছর ধরে এরকম
আচ্ছা, তাহলে কেউ ঠিক করার লোক নাই, ভাঙে ভাঙে পরে।
না।
ওই দেন চরিত্রটা দেন, এন্দা গাড়ি আয়ে যা, মানে কে কখন মরবে। আমি গেছিলাম একটা জানাজা পড়বার লাগি, মানে আমার জানাজা মনে হয় আরেকজন পড়া লাগবে যদি গাড়ি ভেঙে পড়ে।
ও জানাজা পড়তে গেছিলেন? আমি তো গেছিলাম জানাজা পড়তে।
হ্যাঁ হ্যাঁ, ওই দেন।
কোন জায়গায় গেছিলেন আপনি?
হ্যাঁ
এই যে ইয়ার আলোজি
হ্যাঁ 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 বুঝছেন। এই যে
আমি কই যাবেন না,
তে সামনের যে এমপি সাহেব হইব, তো এটা ঠিক করবো না বাজেট পন্থী থাকবো? হ্যাঁ, তা সবাই একটা এটার কি
এটা হলো নরসিংদী নদী বুড়াঘাট, বুড়াঘাট নান্দাইল।
বোরাঘাট, নান্দাইল, সিংরাইল। আচ্ছা, তা একটু সামনের যে সাদা পাঞ্জাবি এবারে এমপি মন্ত্রী হইবেন, একটু খেয়াল রাখিন যে বাইঙ্গা পড়লে বাঙালি তো মরলে টনক নড়ে। চাচা গেলাম, আসসালামু আলাইকুম।